অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতিতে যুবতীর যন্ত্রণাহীন স্তন ক্যান্সার অপারেশন করে নজির গড়লেন প্রখ্যাত onco cancer surgeon doctor Arnab Chakraborty. Kolkata শহরের বাইরে দুর্গাপুরে এই রাজ্যে প্রথমবার একটি নামকরা বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠানে স্তন ক্যান্সার আক্রান্ত এক যুবতীর ইন্দোসায়ানাইন গ্রিন ডাই ও ইরলিক মেশিন ব্যবহারের মাধ্যমে সফল sentinel lymph node biopsy operation করা হলো। তিরিশ বছরের এক যুবতী তার ডান দিকের স্তনে একটি ছোট দেড় সেন্টিমিটার ক্যান্সারযুক্ত পিণ্ড নিয়ে সার্জিক্যাল অঙ্কোলজিস্ট ডাক্তার অর্ণব চক্রবর্তীর কাছে দেখাতে আসে নামিদামি বেসরকারি নার্সিংহোমের আউটডোরে। আতঙ্কগ্রস্ত রোগী ও রোগীর পরিবার পরিজনকে আশ্বস্ত করেন ডাক্তার অর্ণব চক্রবর্তী। এরপর চিকিৎসা পদ্ধতি শুরু করা হয়। সেন্টিনেল নোড বায়োপসি পরীক্ষা হলো মূল টিউমারের বাইরে ক্যান্সার ছড়িয়ে পড়েছে কিনা তা পরীক্ষা করার একটি পদ্ধতি। সেন্টিনেল নোড হলো প্রথম কয়েকটি লিম্ফ নোড যেখানে ক্যান্সার শুরু হয়। পরবর্তী সময় আমাদের সারা শরীর জুড়ে লিম্ফ নোডগুলি রয়েছে, সেগুলোও আক্রান্ত হতে শুরু করে। লিম্ফ নোডগুলি আমাদের শরীরের রোগ জীবাণু প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সক্ষম। ক্যান্সার আক্রান্ত রোগী ক্যান্সার কোষগুলি লিম্ফ নোডগুলি ছড়িয়ে পড়েছে কিনা তা পরীক্ষা করার জন্য সেন্টিনেল নোড বায়োপসি পরীক্ষা করা হয়ে থাকে। চিকিৎসক সেন্টিনেল নোডগুলি খুঁজে সেগুলো সরিয়ে ল্যাবরেটরিতে পরীক্ষা করার জন্য পাঠান। যদি সেন্টিনেল নোডগুলি ক্যান্সার মুক্ত থাকে তবে ক্যান্সার শরীরে ছড়িয়ে পড়েনি বলে জানা যায়। এর মানে হলো যে শরীরে অতিরিক্ত লিম্ফ নোডগুলি অপসারণ করার প্রয়োজন নেই। প্রসঙ্গত উল্লেখ, শরীরে এক স্থান থেকে অন্যগুলো লিম্ফ নোড সরানো হলে লিম্ফডেমা হওয়ার সম্ভাবনা থাকে। হাসপাতালে সার্জিক্যাল অঙ্কোলজিস্ট চিকিৎসক দল ওই যুবতীর সাথে সেন্টিনেল নোড বায়োপসি পরীক্ষা নিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং তাকে সাহস যোগান। প্রয়োজনীয় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পর ওই রোগীর অস্ত্রোপচার করা হয় নির্দিষ্ট স্থানে। অস্ত্রোপচারের দুদিন পরই ওই যুবতী সুস্থ হয়ে বাড়ি ফিরে যান। ডাক্তারবাবুকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন রোগীর পরিবার পরিজন। বিশিষ্ট surgical oncologist consultant doctor Arnab Chakraborty জানিয়েছেন, ইন্দোসায়ানাইন গ্রিন দে ব্যবহার করে শরীরের মধ্যে সবচেয়ে নির্ভুলভাবে সেন্টিনেল নোড শনাক্তকরণ করা যায়। তাছাড়া এই পদ্ধতি ব্যবহার করে শারীরিক ব্যথা, লিম্ফোডেমা, ফ্রোজেন শোল্ডারের মতো একাধিক সমস্যা এড়ানো সম্ভব। রোগীকে হাসপাতালে খুব কম সময় ভর্তি থাকতে হয়। অস্ত্রোপচার করার একদিন পরই রোগীকে হাসপাতাল থেকে ছুটি দেওয়া যেতে পারে। রোগীকে কম সময়ের মধ্যে সারিয়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। মানুষকে সেবা দেওয়ার লক্ষ্য আমাদের ব্রতী। আগামীতে সর্বশ্রেষ্ঠ প্রযুক্তি রোবট ব্যবহার করে অত্যাধুনিক চিকিৎসা সম্ভব বলে জানিয়েছেন ডাক্তার অর্ণব চক্রবর্তী।